হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো হোয়াটসঅ্যাপের লিংক কিভাবে বের করবেন বা শেয়ার করবেন। তো বন্ধুরা, ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনি যদি চান হোয়াটসঅ্যাপের লিঙ্ককে বের করতে, তাহলে করবেন কি, সর্বপ্রথম আপনার হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন, যেমন আমি করে নিয়েছি। তারপর যেমনই হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশন বের করবেন, ওপরে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এই থ্রি ডটে ক্লিক করে দেবেন। থ্রি ডটে ক্লিক করতে এইরকম ইন্টারফেস চলে আসবে। তো সব নিচে দেখতে পাচ্ছেন সেটিংসের অপশান। তো আপনি করবেন কি, এই সেটিংসের ওপর ক্লিক করে দেবেন। সেটিংসের উপর ক্লিক করতে এখানে আপনার প্রোফাইলের সাথে সাথে পুরো ডাটা এখানে ওপেন হয়ে চলে আসবে। তো আপনি করবেন কি, হোয়াটসঅ্যাপের লিঙ্ক বের করার জন্য নিচে স্ক্রোল ডাউন করবেন এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন ইনভাইট ফ্রেন্ড, এই ইনভাইট ফ্রেন্ডের উপর ক্লিক করে দিবেন। তো চলুন আমি আপনাদের ইনভাইট ফ্রেন্ডের উপর ক্লিক করে দেখাচ্ছি। তো ইনভাইট ফ্রেন্ডের উপর ক্লিক করলাম এবং ক্লিক করতেই এখানে দেখতেই পাচ্ছেন সর্ব ওপরে শেয়ার লিঙ্ক, শেয়ার লিঙ্কের অপশান আসছে। তো আপনি করবেন কি, এখানে ক্লিক করে দেবেন। এখানে যেমনই ক্লিক করবেন, কিছু সময় নিয়ে এবং নেক্সট পেজ ওপেন হয়ে চলে আসলো এবং এখানে হোয়াটসঅ্যাপের লিঙ্কটি শো করে যাচ্ছে। আপনি যদি চান তো এখানে কপি করে দিতে পারেন এবং যদি চান আপনি এখানে SMS করে কাউকে পাঠিয়ে দিতে পারেন। তো এভাবে আপনারা হোয়াটসঅ্যাপের লিঙ্ককে বের করতে পারেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।